Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজ হলো রবিবার আর ছুটির দিন, তো তাই সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আয়ু তো ওখানে ঘুমাচ্ছে এখন। তো এখন আমি যে কাজগুলো আছে সে কাজগুলো আয়ুষি ওঠার আগে চেষ্টা করব যে করে নেওয়ার। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা। আর আজকে কিছু স্পেশাল আছে শেষ অবধি, তো তোমরা সেটাও দেখো। আর
আমি তুমি কি উঠে গেছো? আচ্ছা, তো এই মাত্র আয়ুষি ঘুম থেকে উঠলো। এটা বলে তো গুড মর্নিং। হুম, তো দেখো ব্রাশ করবে, এবারে ব্রাশ নিয়েছে।
তো আয়ুষির মুখ ধোয়া হয়ে গেছিলো, তো তাই ওকে খাইয়ে দিচ্ছি এখন।
লাও, হ্যাঁ লাগাচ্ছি লাগাচ্ছি, এটা লাও
তো ও যেন বায়না করতে লাগলো যে আমি জানলায় উঠবো জানলায় উঠবো, তো ওকে জানলায় উঠাতেই হলো শেষমেশ।
লাও লা লাগাচ্ছি, লাও লাগা লাগা দিব লাগা দিব তাইলে।
তো দেখো ওকে কেমনভাবে খাবার খাওয়াতে হচ্ছে, একদিকে মোবাইল চলছে আর একদিকে তো কেমন এই এমনভাবে কারা কারা মানে কাদের বাচ্চাগুলো এমনভাবে খায় অবশ্যই কমেন্ট করে জানাবে।
আয় দেখো, ও জানো হাঁসগুলাকে সাথে ধরছি।
আর আমার বাচ্চা তো খুবই দুষ্টু। তো আয়ুষীকে খাওয়ানোর পর ওর জেঠু ওকে ডাকলো, আর ডেকে পরে দেখো ওর ওকে কত বড় একটা মাছ দিয়েছে। তো আয়ুষী সেটাই দেখে দেখো কেমনভাবে ভয় পাচ্ছে, মানে এত বড় মাছ দেখে ও ভয় পাচ্ছে আর কি।
এখানে আইসো, এখানে আইসো, ছবি তুলে দেবো মাছটার সাথে।
ওর কাছে নিয়ে যাচ্ছে, তো ও দূরে দূরে সরে যাচ্ছে।
এসো এসো,
আর এই হলো ওর দাদা ভাই, মানে শানু দাদা, ও নিয়ে নিয়ে যাচ্ছে ওর কাছে।
বাবা রে, ভারী আছে, আমি পারবো না। রাখতে আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না।
এই মাছ দিচ্ছি কত বড় দেখো পাচ্ছ আয়ুষীকে।
ওই জন্য আমাকে নিয়ে আইলে সাধনার কাছ থেকে বাচ্চা কলা করে ওকে।
মাছ দেখবে
এটা কি হবে ভাপা ইলিশ? দেখবে হাত বাঁচাবে।
ইলিশি না
কাটাই তো ঝামেলা এত বড় মাছ।
মনে তুমি কেটে দাও না, আমাদের ঘরে একটি বড় বুটি কমে আসছে মানে
মাছ মাছ মাছ
সোজা করো মাছটা, চোখগুলা দেখা যাচ্ছে না।
পাচ্ছি না গো, খুব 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 ভারী বটে।
খাবার দাবার খাবে না তো কি হবে? এইদিকে চোখটা এদিকে করো।
এ হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া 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 বাবা, তুই নাম তো
অমনি
দে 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 দে।
এই এইটার ভিতরে হাতটা ঢোকানি
এই দেখো, নে
হুম,
বোধ তুলে রাখছে।
এদিকে বেটা দেখ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
দেখা না সেটা তুমি
ওই ওই ওই
আইসি
নইলে আর
ওইদিকে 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 তাকা।
আইসি, এ সানুদা মাছ বাজছে।
তো দেখো মাছগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি বরমশাইয়ের জন্য আগে প্রথমে দুটো ভেজে নিলাম, কারণ ও তো খেয়ে দিয়ে তো ডিউটি চলে যাবে, আর তো সেই জন্যে ওর জন্য আগে দুটো মাছ ভেজে নিলাম দু পিস। তো তারপর একে একে করে দেখো সবগুলো মাছগুলো ভেজে নিচ্ছি। তো তো চলো মাছগুলো এইভাবে ভেজে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এইমাত্র স্নান করলাম, তো চলো দেখে আসি আয়ুষী কী করছে। আর আয়ুষী যেন আমার একটা কাজ বাড়িয়ে রেখেছে, তো ওটা পরে আমি ঠিক করে রাখবো। এই দেখো সমস্ত আমার সেলাই মেশিনের যে সুতোগুলো হয় সেগুলো সব ফেলে দিয়েছে। আর বাস্কটাকেও দেখো কেমন করেছে, এটার মধ্যে এটা ছিল, এটা ছিল, এটা ছাড়িয়ে দিয়েছে। এটার মধ্যে ঠিক করে আবার রাখতে হবে। একটা খাপে চারটা চারটে করে চারটে কালারের সুতো রাখতে হবে, তো ওগুলো পরে করবো। তো চলো আগে দেখে আসি কি করছে ও। তাকা এদিকে, তাকা তাকা,
নাই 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 নাই
নাই নাই, দুইটা দুইটা
কি নেই?
সোজা সোজা আরেকটা সোজা।
আলতা বলো, আলতা
ওই যে ওই যে পিছনে আছে, আমি দেখতে পাচ্ছি। ওইও ওই যে দেখতে পেয়ে গেছি।
নাই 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 নাই,
নাই নাই,
কই দেখি দেখি কোনখানে আছে, কই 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 আয়ুষের মুখটা দেখি।
খালি খালি
না না না।
কেন কই দেখি, তাকা আমার দিকে। কই দেখি দেখি আবার তাকাও, হাই করো একবার,
হাই,
বল ভালো আছো?
ভালো আছো?
হুম,
পড়ে যাবে।
ঠিক করে বসে, নোংরা হয়ে যাবে এটা, অমনি করে ঘষো না।
হ্যাঁ কি হলো বাবা? হ্যাঁ কি হলো রে বাবা?
কি হলো ওটা? যাবে তুমি? তুমি যাবে? চলো, জামা প্যান্ট পরে এসে গেছে, চলো চলো। লুয়াটা ভরে দাও তো, লুয়াটা ভুলিয়েছিল, আর লুয়াটা ভুলিয়েছিল। ওই দেখো ইয়ার কাছে,
দেখবে।
ওই ইয়ার চিকচিকটাতে ভরে দাও।
তো আয়ুষীকে তো তোমরা দেখলে যে ও কাঁদছিল ওর ঠাম্মিকে দেখে, কারণ ও ঠাম্মি নতুন শাড়ি পরেছিল আর ও দিদির বাড়ি যাবে, মানে তিলুড়ি যাবে সেই জন্যে।
তুমি করেছো মানে তো নাই, জানো তো ছিল না।
আর হরি পুজো আছে, হরি মন্দিরে পুজো আছে, সেই জন্য পুজো দিবে দিবে আর সেই জন্যে। আর পুচকিটাকেও দেখতে যাবে, পুচকিটার শরীর একটু খারাপ ছিল সেই জন্যে।
এখন ঘুম করে দাও, ঠান্ডা ঘরটা মামা মার সঙ্গে ঘুম করে দাও, মামা খেয়ে লাগবে, আর তুই আর মামা
তো এখানে দেখো আয়ুষী ও ঝুঁক মানে বায়না করছে যে আমিও যাব, আর না হলে তুমি নতুন শাড়িগুলো খুলে দাও, পুরোনো শাড়িটা পরে বাড়িতেই থাকো, জানো তো, এমনিভাবে ও কথা বলছিল। তো ওর জন্যে জানো তো আমার দুপুরের খাওয়া দাওয়া হলো না, মানে ওকে খাইয়ে দিলাম। তো তারপরে ও ঠাম্মিকে দেখে ঝুঁক করতে যখন লাগলো, তো তারপরে দেখো আমরা এখন বাসে চেপে গেছি আর এখন যাচ্ছি আমরা। তো তারপর সিটটা চেঞ্জ করে পরে মায়ের কাছে বসলাম, মা অন্যদিকে বসেছিল আর আমি অন্যদিকে বসছিলাম। আর আয়ুষী জানো ও ঠাম্মিকে বলছে যে ফোন করে বলে দাও যে আমরা আসছি, তো ঠাম্মি ফোনটা করে পরে বলছে।
হুম, কী বলছে?
আমার খাই না, খেতে দে।
তো যখন আমরা ঢুকি তখন পুচকিটা খুব কান্নাকাটি করছিল, মানে ওর খিদে পেয়ে গেছিলো। তো ওর দিদি ওকে খাইয়ে দিল, মানে দিদির যে যা আছে মেজো যা, তার মেয়ে, হ্যাঁ, তো তার মেয়ে ওকে খাইয়ে দিল স্যারেলেক্স। তো তারপর দেখো কি সুন্দর ঘুমু করছে, আর আয়ুষিও ঘুমু করছিল, কিন্তু তারপরে ও উঠে গিয়ে উঠে গিয়েছিল। তো উঠে গিয়ে ওর বোনুকে দেখছে।
দেখ দেখ।
এবারে এদিকে তাকাও তো, এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে তাকাও। হুম হুম, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
মাম্মা মাম্মা
ছবি দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি। এই না, এই না,
খাই দিস না আমাকে। ও আমার দিতে দুজনা দুদিক থেকে উঠাইছি।
এবারটা এদিকে তাকাও আয়ুষি।
বস একটু বস, কিছু বস, চুল আমি চুল টান বাঁধিয়ে দিই, যা ছাড় না। চিপিয়ে দিস না, দুটো ছেলে আমি দুজন আমি দুদিক থেকে চিপছি।
তা মাথা চুলগুলো কই গো? হ্যাঁ, কোথায় গেল মাথা চুলগুলো? কোথায় গেল তোমার?
এবারে চুলগুলো কোথায় গেলো বলে দাও, কেটে দিয়েছে বলে দাও, বলো।
তোমার চুলগুলো কোথায় গেল? কোথায় গেল চুলগুলো বলো?
কাটে গেল।
কাটিয়ে দিয়েছে। হ্যাঁ, বাড়ি কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ কে?
তো পুচকিটা দেখো দোলনাটার মধ্যে কেমন আয়ুষি ঢুকে পড়েছে, আর ও বলছে কোনো মতে বলছে নামবো না।
এবারে এবারে ডগি ডগি আসছে, ডগি আসছে, শুই দে শুই দে শুই শুই দে শুই দে শুই দে শুই দে।
ডগি এসছে, ডগি।
যা কান চুরি, যা কান চুরি।
কি যা পিসের কলে চাবি, যা পিসের কলে কলে লো, চুমু দি দেখ।
টাটা।
তো দিদির শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এবার বাড়ি যাব, কিন্তু তার আগে হরি মন্দিরে একবার প্রণাম করে আসবো এবং মন্দিরগুলোতে একবার প্রণাম করে আসবো, দুর্গা মন্দিরে, হরি মন্দিরে, যে যে মন্দিরগুলো পড়ছে। তো জানো তো তিলুড়ি হলো আঠেরোটা না কুড়িটা কুলি এমনি আছে ওখানে, এতগুলো পাড়া আছে ওদের। তিলুড়ি যে গ্রামটা আছে খুব বড় গ্রাম। তো এটা দেখতে পাচ্ছ একটা হলো, এটা হলো পলাশ পাতার ছাউনি। তো পলাশ পাতার ছাউনিই দিতে হয় এটার, এটা মানে ঠাকুরের মাহাত্ম্য যা যেটা বলবে। তো এটা দিয়ে যখন যাচ্ছিলাম তো এই জায়গাটা খুবই মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল আর কি। তো এখানে দেখো কীর্তন হচ্ছে।
মা দুর্গা, মা মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক,
জোজোটা আগে দেখে।
চলো চলো, বাঘ, হুম চলো, বাঘ আছে।
হ্যাঁ, ট্রেনে যাবে?
ট্রেনে যাব।
চলো আমরা ঘর যাবো, তারপর ট্রেনে যাবো। তো এই মাত্র বাড়ি ফিরলাম, আর মুখ চোখ দেখে বুঝতেই পারছো। তো মুখ হাত পা ধুয়ে নিই। আর আয়ু আবার সকাল থেকে পটি করেছিল না, ওকে পটিতে বসালাম, তো পটিতে বস বসেছে, বসে আছে। তো ততক্ষণে মুখ হাত পা ধুয়ে নিই, তো তারপর তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলায় কথা বলছি। তা এখন বাজছে ওই ছটা বাজতে এলো মনে হয়, হ্যাঁ এখন ছটা চার বাজছে। তো একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি, তো চলো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো thanks for watching guys, bye.